মেয়ে মোমো তৈরি করেছে, দেখো অসাধারণ মোমোটা হয়েছে, বিশ্বাস করো অসাধারণ হয়েছে।
আস্তে আস্তে ওরম করে ধরে না, ওরম করে ধরে না।
এই ধরো, এই তো এইভাবে ধরে তো, কি সুন্দর ফুলে ফুলে গেছে, বিশ্বাস করো। ভেতরটা না ফেপে আছে। আমি তো এটা উঠিয়ে আগে খাবো রে ডোনা, তারপরে যা করবি করবি, তুই যা ইচ্ছা কর। ওহ সুপার হয়েছে, বিশ্বাস করো।
আমি তুলবো ওটা।
আমি এটা নিয়ে নিচ্ছি, হ্যাঁ এটা খাই হোক।
আস্তে, গরম লাগবে।
এত সুন্দর করেছে, বিশ্বাস করো আমি হার মেনে গেলাম ওর কাছে। এই যে দেখছো কি করে করলি ডোনা, ময়দাতে কিছু দিয়েছিলিস নাকি?
না না, জল জল শুধু।
হ্যাঁ শুধু শুধু হুম
হুম, কেমন হয়েছে?
অসা অসাধারণ বেটা,
সত্যি বলো, আর উপরেরটা নরম হয়েছে?
অসাধারণ, দারুণ নরম হয়েছে, অসাধারণ হয়েছে।
দারুণ।
কিন্তু তুই চাটনি করিসনি?
না, এগুলো একার মধ্যে আমি করছি, একটু মায়া দয়া তো লাগে না তোমার?
করবি না?
একটু তো এসে হেল্পও করলা না তুমি।
হুম মানে এইভাবে ফাঁপা হয়ে আছে, মাঝে মাঝে করে খাওয়াবি, বুঝলি?
তো আমি সব একবারই করি, একবারের বেশি করি না কোনো কিছু।
হুম হুম আহ আহ গরম, হ্যাঁ
ভিতরে সবজিগুলো সিদ্ধ হয়েছে?
হুম সুপার। আহ কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমার মেয়ের হাতের মোমো যদি খেতে চাও চলে আসবে, ঠিক আছে? ডোনা বলছিলাম খাবো না, আমার জন্য করবি না, ভাগ্যিস তো একটু বেশি করেছিস।
আমি তো জানি।
সস নেই না আমাদের বাবা?
সস তো ওই যে ফেলে দিয়েছিলাম। আর হুম,
ও পোকা হয়ে গেছিলো সসে না? সস দিয়ে ওই টমেটোগুলো ছিল কি সুন্দর, একটু রসুন দিয়ে দিয়ে চাটনি করলে, মানে বেটে নিলেই চাটনি হয়ে যেত। সে আর কিছু করতাম না, শুকনাই খাওয়া যাবে।
করে নিব না হয়।
থাক শুকনাই খাওয়া। ডোনা আর একটা খাবো,
খাওয়া এতগুলো করা হয়েছে।
আর একটা খাই। হ্যাঁ যদিও স্যুপ টুপ কিছু করা হয়নি, হঠাৎ করেই মেয়ের মনে হলো যে একটু ইয়ে করি, মোমো করি। আর আমার শরীরটা সত্যি খুব ভালো ছিল না, আমি শুয়েছিলাম, কিন্তু এখন মোমোর গন্ধে মনে হচ্ছে শরীরটা একটু ভালো হয়ে গেল। আসলে লোভ মানুষের এত। দাদার দাদার মুখে একটা দিয়ে, দাদা আশায় আছে।
ইয়াম।
খুব সুন্দর হয়েছে, বিশ্বাস কর। একটা ছোট বাটিতে তো দাদাকে দুটো দিয়ে আসি।